আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই বোন, আজকে আমরা এমন একটি দোয়া বা আমলের কথা জানব যে আমলটি করলে অসংখ্য সওয়াবের কথা হাদিস শরীফে বর্ণিত হয়েছে এবং এই আমলটি নিয়মিত করলে জান্নাতের ধনভাণ্ডার অর্জিত হয় বলে জানা যায়। চলুন হাদিসের আলোকে জেনে নেই কি সেই আমলটি। হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গিরিপথ দিয়ে, অথবা বর্ণনাকারী বলেন একটি চূড়া হয়ে যাচ্ছিলেন। তখন এক ব্যক্তি এর উপরে উঠে জোরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবু মুসা বলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খচ্চরে আরোহী ছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তো কোনো বধির কিংবা অনুপস্থিত কাউকে ডাকছ না। অতঃপর তিনি বললেন, হে আবু মুসা, অথবা বললেন, হে আব্দুল্লাহ, আমি কি তোমাকে জান্নাতের ধনভাণ্ডারের একটি বাক্য বলে দেব না? আমি বললাম, হ্যাঁ, বলে দিন। তিনি বললেন, তা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্ত ধনসমূহের একটি সন্ধান দেব না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই বাক্যটি হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু জানি না যে এটি জান্নাতের গুপ্তধন। এই বাক্যটি সম্পর্কে আরও অনেক হাদিস আছে যা আলোচনা করতে গেলে আমাদের আলোচনাটি দীর্ঘায়িত হয়ে যেতে পারে, যা আপনাদের বিরক্তির কারণ হতে পারে, বিধায় আমরা সেগুলো আলোচনা করলাম না। প্রয়োজনে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। যাই হোক, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে এই বাক্যটি বেশি বেশি amol করে জান্নাতের গুপ্তধন অর্জন করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।